অ্যাসিস্ট্যান্ট এসোসিয়েশনের সভাপতি তানিয়া সুলতানা। আমরা আজকে 6 দফা দাবি নিয়ে এসেছি। আমরা অনেক দিন ধরে বঞ্চিত, লাঞ্ছিত। আমরা অনেক দিন যাবৎ 16তম গ্রেডে আছি। আমাদের সরকার, বিগত সরকার আমাদেরকে অনেক ইয়া দিয়েও আমাদের কোনো হয়নি। আমাদেরকে বিগত সরকার চুক্তি করেছে আমাদের সাথে, তারপর আমাদের দাবি মানা হয়নি। এখন আমরা দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই আমাদের 6 দফা দাবি মানতে হবে। দাবিগুলো হলো নিয়োগ বিধি পরিবর্তন, স্নাতক 14তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, ইন সার্ভিস কোর্স কমপ্লিট করে 11তম গ্রেডে আমাদেরকে উন্নতিকরণ। আমরা জন্মের পরপরই শিশুকে বিসিজি টিকা দেই, আমরা করোনাকালীন সময়ে করোনা টিকা দেই, বাচ্চাদের 10টি রোগের টিকা দেই, কিন্তু আমরা টেকনিক্যাল কাজ করি, টেকনিক্যাল পদমর্যাদা পাই নাই। আমরা এই টেকনিক্যাল পদমর্যাদার জন্য আজকে এখানে অবস্থান কর্মসূচি 2 দিনের। টেকনিক্যাল পদমর্যাদা আসলে আমাদের প্রাণের দাবি, এই জন্য আজকে আমাদের 2 দিনের অবস্থান কর্মসূচি। আজকে প্রথম দিন, কালকে দ্বিতীয় দিন। আমরা আমাদের দাবি নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিকট আমাদের বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট এসোসিএয়েশন কর্তৃক আকুল আবেদন, আমাদের দীর্ঘদিনের দাবি 26,000 স্বাস্থ্য সহকারী প্রাণের দাবি, তারা আজ মানবতার জীবনযাপন করছেন। আমাদের নিয়োগ
তারপরও আজও পর্যন্ত আমাদের ফাইলি কার্যক্রম চলে নাই। আমরা এই বর্তমান সরকারের কাছে বিনীত আবেদন জানাচ্ছি, আপনারা আর আমাদেরকে বৈষম্যের শিকার রাখেন না। আরে জায়গা না পেলে আপনারা জানেন 1979 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের এই টিকা বাংলাদেশে এনেছিলেন। সেই সুবাদে বিগত 17 বছর স্বৈরাচারী সরকার আমাদেরকে এটা থেকে বঞ্চিত রেখেছে। তাই আমি বর্তমান সরকারের কাছে এখন আবেদন জানাচ্ছি, জনগণকে রক্ষার্থে, আমাদের জানমালের রক্ষার্থে, আমাদের সংসার জীবনের রক্ষার্থে, আপনারা জানেন যারা কুকুর বিড়ালকে টিকা দেয় তাদেরকে টেকনিক্যাল পর্যায়ে দিয়েছে, যারা কৃষিকাজ করে মাঠে ঘাটে গিয়ে যারা তাদেরকে টেকনিক্যাল মর্যাদা দিয়েছে। অথচ আমরা মানব জাতির একটা সেবা করে থাকি, 10টি রোগের টিকা দিয়ে থাকি, তারপর আমাদের সাথে এই তাল বাহানা, কারণ একমাত্র কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই ভ্যাকসিনেশন বাংলাদেশে চালু করেছিল। তাই আমরা আবেদন করছি এই সরকারের কাছে যে আমাদের আর বৈষম্যের শিকার না করে আমাদের টেকনিক্যাল পদমর্যাদা দ্রুত বাস্তবায়ন করুন। আপনারা জানেন আমরা সাউথ সাউথ পুরস্কার, সাউথ সাউথ পুরস্কার, MDG 4 পুরস্কার এবং সাউথ সাউথ সরকার টিকার বিশ্বের রোল মডেল হিসেবে প্রথম আমরা বাংলাদেশ অর্জন করেছি। পোলিও মুক্ত বাংলাদেশ আমরা স্বাস্থ্য সহকারে অর্জন করেছি। এই স্বাস্থ্য সহকারে একযুগে সারা বাংলাদেশে কাজ করেছিল, সেটাও আপনারা জানেন। পোলিও ভ্যাকসিন পোলিও মুক্ত করেছি আমরা।
মোহাম্মদ হাবিবুল বাশার, স্বাস্থ্য সহকারী, ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার সাধারণ সম্পাদক। ক্লাবের সামনে আমরা 6টি দাবি নিয়ে আমরা আসছি। আপনারা জানেন আমরা গুটি বসন্ত নির্মূল করেছি, আপনারা জানেন পোলিও মুক্ত আমরা নির্মূল করেছি এবং ভ্যাকসিন হিরো পুরস্কার আমরা পেয়েছি, একমাত্র অবদান এটা স্বাস্থ্য সহকারী। এমডিজি পুরস্কার আমরা পেয়েছি, সাউথ সাউথ পুরস্কার আমরা পেয়েছি, দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ টিকাদান। আমাদের দাবি নন টাচ টেকনিকে আমরা কাজ করি, টেকনিক্যাল পদমর্যাদা আমরা চাই এবং নিয়োগ বিধি সংশোধন এবং স্নাতক সংযোগ করে আমাদের 11তম গ্রেড। নিয়োগ বিধি সংশোধন করে আমাদেরকে 14তম গ্রেড এবং ইন সার্ভিস ট্রেনিং চালু করা ডিপ্লোমা 11তম গ্রেড দেওয়া, আমরা এটাই দাবি।
বিসমিল্লাহ। কেন্দ্রীয় কর্মসূচির যে কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আজকে আমরা প্রথম দিনের অবস্থান করতেছি। আমরা নিয়োগ বিধি সংশোধন এবং আমাদের নিয়োগ বিধি সংশোধন করে আমাদেরকে 14তম গ্রেড এবং আমাদের টেকনিক্যাল পদমর্যাদার দিয়ে 11তম গ্রেড পদোন্নতি করার জন্য আমরা আমাদের এই আন্দোলন, আমাদের এই দাবি শেষ না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে এসেছি। ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে তানিয়া আফা ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি এবং দিদার ভাই সেক্রেটারির নেতৃত্বে আমরা প্রায় 4 শতাধিক লোক এখানে উপস্থিত হয়েছি। ধন্যবাদ।
না না না।